এই কর।
ওই লাল মালটা দাও, ডিএক্সির মাল তো। হ্যাঁ
কোন এটা?
হ্যাঁ সিরিয়াসলি ক্যামেরায় ভালো লাগছে দেখো, টাকা দিয়েও তো হচ্ছে না
হ্যাঁ, এটা ক্যামেরা ভালো লাগে, টাকাটাও তো সেই রকম নাকি?
হ্যাঁ, জ্যাকেটটা গর্জিয়াস আছে, এক্সট্রা শোল্ডারে প্রোটেকশন আছে, মানে একটা বালকি ব্যাপার আছে, সাথে আবার সুন্দর থার্মালটাও ফ্রি।
সাইজ, দেখতে একটা আলাদা লুক আসছে। আমি রেসপেস করি না, বেকার বলে লাভ নেই, দাদা রেসপেস করে, এই যে রেসপেস যা নিচ্ছে, ঠিক আছে আমাদের
গুগলে MotoMores সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো বাইকার্সদের জন্য one stop solution, motorcycle accessories, crash guard, touring luggage and helmet, jackets, everything. তো অবশ্যই এসো তোমরা যদি কলকাতা দিয়ে এসে থাকো।
একদম একদম। তো আপাতত ম্যাপটা দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর টাকার জন্য এখানে আসবে ভালোভাবে, এক মনে বিল করছে এখন দাদা, অনেক টাকা বিল হয়ে গেছে, 20,000 টাকার কাছাকাছি ঠিকই।
হ্যাঁ,
এই যে শপিং, পুজোর শপিং কমপ্লিট আমাদের, ঠিক আছে? আর কিছু কেনার নেই আপাতত। এই যে MotoMores থেকে পুজোর শপিং, আর এই যে আমার হাতে হেলমেট একটা আপাতত দেখতে পাচ্ছ, আর এখানে দুদিন পরে আমারটাও লাগিয়ে দিয়ে যাবো এসে, ঠিক আছে? তখন বুঝবে কি হচ্ছে না হচ্ছে এক্সার এই যে, ঠিক আছে? তো চলো টাটা। আপাতত আমাদের পুজোর শপিং কমপ্লিট করে এখন বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে গল্প হবে আরো, চলো।
দেখো লুক আসছে বলো, জ্যাকেট আর হেলমেটটা খুঁজে খুঁজে বার করলাম। জল ভরে আনো নি?
আছে।
আরমার যাবে, পেছনটা আরো টাইট হবে তোমার। আরমার যাবে, ওই আরমারটা দাও তো দেখাই।
হুম, এই কর।
ওই লাল মালটা দাও, ডিএক্সির মাল তো। হ্যাঁ, এই দেখো কত বড় জিনিস। সে তুমি নাও কি না না, আমি এই জন্য জিজ্ঞেস করলাম কি।
তো বন্ধুরা বুঝতে পারছো অনেক চাপ দিয়ে আমাদের থেকে কত টাকা নিয়ে নিচ্ছে, দেখো তোমরা দেখাচ্ছি, চিন্তা নেই। এই যে এর আগে একটা ছোট ভিডিও করেছিলাম, মোটামুটি তোমরা দেখেছো, ক্যামেরায় উল্টো দেখাচ্ছে, যাই হোক।
ওটা কেউ দেখবে না,
না না, একটা ভিডিও করেছিলাম, মোটামুটি তোমাদের দোকানে দেখেছে, আমার ছোট ছোট যারা আছে দেখে আমাকে ফলো করে, তো দাদার থেকে আপাতত নিচ্ছি আমরা।
এই দোকানে একটা ভিডিও হয়েছে।
এই তো জ্যাকেট, স্কালার জ্যাকেট, এই যে স্কালার একটা সুন্দর, এই যে স্কালার জ্যাকেট, SMK helmet,
একটু জ্যাকেটটা দেখো, তো বুঝতে পারছো তো কতটা পরিমাণে যাচ্ছে আমার আজকে।
ওই দাদার জন্য আরেকটা স্কালার জ্যাকেট।
এটা ভালো লাগছে, ক্যামেরাতেও ভালো লাগছে, হ্যাঁ সিরিয়াসলি ক্যামেরায় ভালো লাগছে দেখো, টাকা দিয়েও তো হচ্ছে না
কোন এটা? হ্যাঁ, এটা ক্যামেরা ভালো লাগে, টাকাটাও তো সেই রকম নাকি?
হ্যাঁ, জ্যাকেটটা গর্জিয়াস আছে, এক্সট্রা শোল্ডারে প্রোটেকশন আছে, মানে একটা বালকি বালকি ব্যাপার আছে, সাথে আবার সুন্দর থার্মালটাও ফ্রি।
সাইজ, দেখতে একটা আলাদা লুক আসছে। আমি রেসপেস করি না, বেকার বলে লাভ নেই, দাদা রেসপেস করে, এই যে রেসপেস যা নিচ্ছে, ঠিক আছে? আমাদের এমনি চলে যাচ্ছে আপাতত। তো চলো অনেক টাকা দিয়ে নিলাম, ঠিক আছে?
এল সাইজ, ব্ল্যাক নিয়ন বা গ্রে নিয়ন আছে।
বাদ বাকিটা অনেক দিনের ইচ্ছে ছিল একটা হেলমেট নেওয়ার, হেলমেট একটা নিলাম, কেমন লাগবে জানি না, তোমরা জানিও একটু,
এল,
হেলমেটে অনেক।
ঠিক আছে? হেলমেটের একটু
ওটা হাওয়া ভেন্টিলেশন, এই যে চশমাটা এই যে
আচ্ছা আচ্ছা, ভেন্টিলেশন আর ইয়ের গ্লাস মানে
আচ্ছা, হেলমেটটা কত পড়ছে দাদা?
হেলমেটটা 5150 MRP আছে। এটা SMK latest model Typhoon with new certification best EC 22.06।
তো চলো দেখা যাক, আর কিছু নেওয়া বাকি নেই আপাতত। পুরুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবো, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ ব্যাগগুলো, এই ব্যাগেও নিতে আসতে হবে হয়তো, কিন্তু R15-এ রাখার জায়গা নেই, নেবো না, ঠিক আছে। চলো টাটা। আমরা এদিকে এত কিছু বলছি, কিন্তু দাদা এদিকে শুধু বিল করেই যাচ্ছে কম্পিউটারে বসে, ঠিক আছে
হ্যাঁ, অ্যাকাউন্টেন্টের যেটা কাজ সেটা ভালো করে যাচ্ছে, যেটা অ্যাকাউন্টেন্টের পিওর কাজ।
ঠিক আছে, মানে কোনো হিসাব বলানোর নেই এখানে, দাদা যতদিন আছে। আমাদের এদিকে হিসাব হয়নি এখনো, এদিকে বিল হয়ে গেছে, প্রিন্ট হওয়া বাকি আছে, ঠিক আছে। একটু হাই করে দাও।
হ্যালো বলে দাও।
হাই, কি করবো?
বিল কতটা?
উনি
বিলের জায়গা আটকে দিচ্ছ।
বিল ঘেঁটে গেছে। আচ্ছা যাই হোক, তোমরা এসো। আর দোকানে একটু অ্যাড্রেসটা বলো তো।
হ্যাঁ, দোকানটা হচ্ছে গড়িয়া তেঁতুলতলা মেন রোডের ওপরে। গুগলে MotoMores সার্চ করলে তোমরা পেয়ে যাবে। তো বাইকার্সদের জন্য one stop solution, motorcycle accessories, crash guard, touring luggage and helmet, jackets, everything. তো অবশ্যই এসো তোমরা যদি কলকাতা দিয়ে এসে থাকো।
একদম একদম। তো আপাতত ম্যাপটা দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর টাকার জন্য এখানে আসবে ভালোভাবে। এক মনে বিল করছে এখন
এটা কথা 4499।
হ্যাঁ, এটা
দাদা,
4499।
হ্যাঁ।
অনেক টাকা বিল হয়ে গেছে, 20,000 টাকার কাছাকাছি ঠেকিয়ে দিয়েছে।
এরপর একটা করো, ইয়ে এটা SMK নতুন হচ্ছে, এটা পারচেজ না SMK টাইফুন এটা পারচেজ মারনি মনে হয়।
তো যাই হোক, মোটামুটি সেটিংটা খুব ভালো পেলাম, যেহেতু কালেকশান অনেক অনেক আছে, ঠিক আছে। কালেকশানের জন্যই আমরা সেটিংটা ভালোভাবে পেয়েছি।
হ্যাঁ, S01 S01
আর গাড়ির অ্যাক্সেসরিজ প্রচুর পরিমাণে আছে, ঠিক আছে।
আজকেই
না, দুদিন কালকে S01 হয়নি তো,
আর দাদা যেহেতু বলছে, দেখতে পাচ্ছ মোটামুটি
ওটা পরে দিচ্ছি তো, এটা নতুন স্টক আউট করতে হবে, হয়নি তো।
অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে স্টক আছে, তার জন্যই হয়তো আমারও মাথায় হয়েছে, কারণ অনেক ছোট মাথা।
SMK S01 লিখে রাখো, S01 এটা কালকে মানে
তো হেলমেট সব দোকানে আমি match করতে পারি না, যার জন্য এখান থেকে আসলে একটা জিনিস কী হয়, যেখানে হিউজ পরিমাণে আইটেম থাকে সেখানে চয়েস করে নেওয়া যায়, দেখে নেওয়া যায়।
SMK typhoon S01 হয়।
অনলাইন থেকে করলে অনেক সময় প্রবলেম হয় কি, একরকম সাইজ দেখলাম, অর্ডার দিলাম, আরেক রকম আসলো, বাট ওরকম কিছু না করে সরাসরি চলে আসো দোকানে আর ভিজিট করো একবার, কিছু লাগুক না লাগুক একবার এসে ঘুরে যাও।
হ্যাঁ, বুঝেছি। আবার তাই আপনি
আশা করি যারা যারা বাইকার্স আছো তাদের নেওয়ার জন্য তো অনেক কিছুই আছে। তো চলো তোমরা একবার আসো, ভিজিট করো। আপাতত এই দাদাটা খুবই ভালো, সাইজের দিক থেকে খুবই মানে এক্সপিরিয়েন্স হয়ে গেছে বহুত দিনের। আর বিল মোটামুটি হচ্ছে আমাদের এখনও, ঠিক আছে, কমপ্লিট হয়নি,
কি সাইজ দিচ্ছে?
হ্যাঁ,
কি সাইজ?
ঠিক আছে।
এটা এম সাইজ আছে।
এইটা এটা এটা তো
হ্যাঁ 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 হ্যাঁ, না এম এ না, এম এ না, বলছি এই যে লিখে দিলাম SOL SO1 S01।
আচ্ছা আমার এটা তো লেভেল 2 না, এটা তো লেভেল 2 না, এটা লেভেল 2 না
কোনটা? সব লেভেল 2, এখন লেভেল 1 আসে না, সব লেভেল 2। এই যে আর্মার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো এখন লেভেল 1 দেয় না। এখন প্রোটেকশনের জন্য তুমি 5000 নাও কি 10,000 নাও, লেভেল 1 আর আসে না, সব লেভেল 2 না।
আছে না।
এই আর্মারটাও দেখে নাও। আর শুধুমাত্র তা না, এটা টি প্লাস টি মাইনাস, এটাও ডিটেলটা বলে দাও। এই যে এই দেখো, টি প্লাস মানে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে, ম্যাক্সিমাম টেম্পারেচার। আর এটা হচ্ছে তোমার দেখো টি মাইনাস মানে মাইনাস ঠান্ডা ফান্ডা অবধি ওই আর্মারগুলো সুইটেবল, টেস্টেড, সব থেকে বড় কথা। আর এই যে লেভেল 2, এই যে লেভেল 2 দেখে নাও, লেভেল 2, এখন আর লেভেল 1 আসে না, সি সার্টিফাইড। সেফটেকের armour one of the most safest as well as best armour. সেফটেকের armour Google করতে পারো, খুবই ভালো। আর একটা কম্প্যাক্ট আছে, এই দেখো মুড়ে ফুড়ে দাও, এ করে দাও, কিছু হবে না। এই দেখো অটোমেটিক পজিশনে চলে আসবে।
যা ইচ্ছা করো, আগুনে পুড়িও না কেউ।
হ্যাঁ, টেম্পারেচার প্লাস আছে মানে তা না এই যে আগুনে পুড়িয়ে দেবে, ওটা টেস্টেড।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ,
ওটার কত আছে?
আর এই দেখো এখানে যে জিপগুলো দেখছো ফাঁকা ফাঁকা দেওয়া, এই জিপগুলো দিয়ে আর্মার বার করে নেবে, যখন জ্যাকেট খুলে দেবে এই আর্মারগুলো
আচ্ছা এই দুটো আলাদা করছো তো না একসাথে করছো? এই দুটো আলাদা করো না, বিল ভালো বানাচ্ছ ওই জন্য বললাম।
না, আলাদা বলতে কি অ্যামাউন্টটা তো এক জায়গায় হবে না, বা জিএসটি রেট আছে না।
তখন বার করে নেবে।
আচ্ছা আচ্ছা, জিএসটি আছে না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, 5150।
তো চলো, যত এক জায়গায় হবে তত ভালো।
হ্যাঁ, ওটা বিলটা যেটা আছে সেটা করতে হবে, তোমার যেটা বলবো সেটা পেমেন্ট করে দেবে, বিলে ওটাই থাকবে।
বেশি হয়েছে।
আচ্ছা কি কি হেলমেট আছে একটু ঘুরিয়ে দাও তো, একটু ভেতর দিকে নাও, এটা ধরো, এটা ধরো, একটু একটু ভেতর দিকে ঘুরিয়ে
হেলমেট এইদিকে আমাদের কাছে। আচ্ছা,
কোনটা কি আছে?
ঘুরিয়ে দিয়ে দু একটা মডেল আমাকে একটু দেখিয়ে দেবে, একটু বলে দাও।
এটা তোমার হচ্ছে কেওয়াইটি টিটি কোর্স আছে, এনএফআর আছে এখানে, তার উপরে MT Thunder 3, all new Thunder 3 series আছে, তারপরে এক্সরের আছে, ওখানে ভেনামাস আছে, ভেনাম আছে, নতুন অল new ডেডপুল আছে, আর এইদিকে এজিবির অল প্রিমিয়াম হেলমেটস আছে, কেওয়াইটি আছে, এমটি থান্ডার 4 আছে, LS2 আছে, FF 800 মোটোক্রসে আছে, এদিকে একটা ইউনিক হেলমেট আছে, robot helmet, Iron Man, ওই Iron Man, Iron Man.
Iron Man, Iron Man. তো কালেকশন বুঝতেই পেরেছো আপাতত, ঠিক আছে যাওয়া যাক। এখন এগুলো প্যাকিং হবে, অত দেখে লাভ নেই, রাখো। তো আমরা আপাতত ব্যাটারি স্কুটি নিয়ে এসে, ঠিক আছে, মোটামুটি 20,000 টাকার বাজেট মানে ছিল না, যাই হোক 20,000 টাকার মাল কিনে ভর্তি করে আর এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে।
পুরো ভর্তি করে ফেলেছি 20,000 টাকার বাজার।
দেখো কি মজায় আছি আমরা, বুঝতে পারছি পকেট পুরো ফাঁকা, চা খাওয়ার টাকা নেই। যাই হোক,
মোমো খাওয়ার টাকা আছে, চা খাওয়ার টাকা নেই।
অনেক দিনের স্বপ্ন ছিল একটা রাইডিং জ্যাকেট কিনবো, পেয়ে গেছি, ঠিক আছে। আর একটা হেলমেট কিনবো, আমার সব কিছু পূরণ হয়ে গেছে আপাতত। মানে ছেলেদের শখের কোনো শেষ নেই, তবুও আপাতত এই পর্যন্ত পূরণ হয়ে গেছে। যাই হোক, এরপরে আর কি হবে। এখন কোথায় রাইড হচ্ছে ওটা?
পুরুলিয়া।
পুরুলিয়া। পুরুলিয়া রাইড এখন দেখছি সবাই যাচ্ছে, ঠিক আছে। তো ওখানে কি আছে একটু দেখার ব্যাপার আছে, তো আমরাও ভাবছি যে পুরুলিয়া, হ্যাঁ এই মৌসুমটা সবাই কেন যাচ্ছে একটু দেখার ব্যাপার আছে।
না, এই মৌসুমটা যাচ্ছে কেন?
তো এই জন্যই আমরাও অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে আমরাও যদি যাই তাহলে ব্যাপারটা কেমন হয়, একটা জমে ক্ষীর ডাল, ঠিক আছে। তো চলো ট্রাই মারা যাক একবার পুরুলিয়া।
চলো, রেড সিগন্যাল পড়ে গেছে।
তো বন্ধুরা রেড সিগন্যাল পড়ে গেছে। যারা যারা ভিডিও দেখছিলে খুবই ভালো লাগছিল এতক্ষণ। রেড সিগন্যালটাও দেখো তুমি, আরও ভালো লাগবে। অন্য অন্য দেশে লাভ রিয়াক্ট করে দিয়েছে সিগন্যালে, যেহেতু দাঁড়িয়ে লোক যাতে একটু টাইম পাস করতে পারে। কাপেলরা অনেক জায়গায় করে দিয়েছে সিগন্যালে রেড যখন পড়বে হার্ট চিহ্ন। তো আমাদের এখানে এখনও করে উঠতে পারিনি, এখানে শুধু গ্রিন আর গ্রিন, সোজা যাও আর দাঁড়িয়ে যাও এরকম, ঠিক আছে। তো চলো এখন আমরা যাবো আপাতত বাড়ির দিকে রওনা দেবো। তার মধ্যে যদি একটু চা খাওয়ার পয়সা দেখি কারো কাছ থেকে পাওয়া যায়, চা ফা খাবো। আর পাটুলির দিকে আজকে আর যাচ্ছি না, অনেক টাইম হয়ে গেছে। ও লাইটার, লাইটার, এই সরি রাইডার। আমরা আপাতত ব্যাটারি স্কুটি নিয়ে 20,000 টাকা বিল করে চলে যাচ্ছি MotoMores থেকে। এই দেখো, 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 বাহ ক্যা সিন। চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক করে দিও, ফলো করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে, যাতে তারাও দেখতে পারে। তো চলো আর বেশি কিছু বললাম না, আপাতত এখানেই শেষ করছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। কি মিটিং হচ্ছে।